ওম ভুল ভুয়াৎ সাহা তাৎসব ইতুল বরমিয়াম বর্বদে বসাদী মাহি গিয় ই মনাহা প্রাচোদয়া নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানায় আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আট নয়ই এপ্রিল দু আজকের বাংলা তারিখ হচ্ছে ছাব্বিশে চৈত্র চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার বুধবার কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত লাভ হবেন সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে আপনারা উপকৃত বোধ করলে অবশ্যই একটি লাইক করবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানের নাম স্মরণ করে চলুন এছাড়াও বন্ধুরা কমেন্ট বক্সে জয় কর্মপল্লাতা শনি মহারাজের জয় লিখে যাবেন আজকের দিনটি শনি মহারাজের কৃপায় বৃত্তান্ত অনেকটাই সুপরিগঠিত এবং উন্নতি সাব্যস্ত হয়ে উঠবে আজকের দিনটি পাশাপাশি ভিডিওটি আপন সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অলঅপশানে সিলেক্ট করে রাখবেন যেতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ পক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে মখা আজকের করণ বপ এবং আগামী সময় বালব শুরু হচ্ছে আজকের যোগ হচ্ছে গণ্ড তো এরপরে জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে সকাল ছটা বেজে দুই মিনিট একান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে তেত্রিশ মিনিট সতেরো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ রাশি অর্থাৎ আজকের দিনে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করবে আজকের দিনে চন্দ্র সময়সূচি হচ্ছে বিকেল তিনটা বেজে উনচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর চারটা বেজে তেত্রিশ মিনিটে এরপরে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত সময়টি রয়েছে সকাল এগারোটা বেজে সাতান্ন মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আজকের দিনে এই যে অশুভ সময়টি রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময় সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে আটচল্লিশ মিনিট তিপান্ন সেকেন্ড থেকে সকাল দশটা বেজে এগারো মিনিট এবং দশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যাক ওম নমঃ শিবায় তো চলুন সবার প্রথমে আমরা জেনে নেব রাশিচক্রের সর্ব প্রথম রাশি তথা মেজ রাশি এবং মেজ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন কাটতে চলেছে তো মেজ রাশি এবং মেজ লগ্ন অনুযায়ী আজকের ক্ষেত্রে আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকছে শনি তথা বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর যার কারণে আপনাদের পারিবারিক তথা আপনাদের সর্বত্র ক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতি লক্ষ্য করতে পারবেন পাশাপাশি গেতু দৃষ্টি প্রদানও থাকছে যার কারণে আপনাদের কিছু কিছু ক্ষেত্রে অর্থাৎ আপনাদের কর্ম জীবনে বলুন স্বাস্থ্যের দিকে বলুন এই সকল দিকে কিন্তু সামান্য কিছু সংকট দেখা গেলেও দেখা দিতে পারে তো যেহেতু বন্ধুরা আপনাদের রাশি সাপেক্ষে আজকে দেবগুরু বৃহস্পতি বিরাজমান থাকছে যার কারণে আপনাদের পারিবারিক তথা দাম্পত্য জীবনের ক্ষেত্রে একে অপরের প্রতি যে ভালোবাসা সেটা কিন্তু দ্বিগুণ বজায় থাকবে পারিবারিক আপনাদের পিতার সাথে রকম কোনো কাজ আজকের দিনে সুসম্পন্ন করে তুলতে পারবেন একত্রিত হয়ে পাশাপাশি প্রত্যেকটা ব্যক্তির প্রতি আপনাদের দায়িত্বশীল কর্তব্য বোধ কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে বজায় থাকবে পারিবারিক প্রত্যেকটা কাজকর্ম আপনারা সময় মতন পরিপূর্ণ লাভ করে চলতে পারেন পাশাপাশি আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু সন্ধ্যার দিকে আপনার স্ত্রীর কোনো রকম কোনো আবদার আজকের ক্ষেত্রে পূরণ করতে চলেছেন যার কারণে আপনার স্ত্রী অনেকটাই প্রসন্ন থাকবেন আজকের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদের কর্মের জীবনে যদি কথা বলা হয়ে থাকে বন্ধুরা সেক্ষেত্রে শনির যেহেতু গুরুত্বপূর্ণ গোচর বা অবস্থান থাকছে যার কারণে কিন্তু কর্মের জীবনে বিশেষ কিছু সুপ্রশস্ততা আজকের ক্ষেত্রে লাভ করতে পারেন পাশাপাশি আজ আপনাদের আয়ের থেকে কিন্তু ব্যয়ের ভাগটা কিছুটা পরিমাণ তথা সাময়িক পরিমাণ কিন্তু বেশি থাকবে এছাড়াও আপনারা যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন যেনারা শিক্ষক শিক্ষিকা লাইনে রয়েছেন আইনজীবী মানুষরা রয়েছেন কিংবা অফিসিয়ালি কোনো কাজকর্মের ক্ষেত্রে যেনারা নিযুক্ত রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা মধ্যমভাবে অতিবাহিত হবে তবে পরিস্থিতি কোনো সময় কঠোর হলেও কিন্তু হতে পারে অবশ্যই আপনারা মনকে একতা রেখে তথা আপনারা নিজেরা ঠিকঠাক রেখে নিজেদের লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাওয়ার প্রয়াস করবেন তাতে কিন্তু মঙ্গল হবে তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আজ যদি আপনাদের শিক্ষাক্ষেত্রের কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা তাহলে শিক্ষাক্ষেত্রে আজকের ক্ষেত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতি গুরুত্বপূর্ণ গোজর থাকছে যার কারণে শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীরা বিশেষ কিছু সুনাম অর্জন করতে পারেন পাশাপাশি উচ্চ বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে বলুন কিংবা বিদেশরত শিক্ষার্থীদের ক্ষেত্রে বলুন সময়টা কিন্তু অতি সাধারণভাবে অতিবাহিত হবে আপনারা নিজেদের জীবনে খুব সহজলভ্য ভাবে এগিয়ে যেতে পারবেন কোনরূপ কোনো বাঁধা বিপত্তি কিন্তু আসবে না তাছাড়াও আজকের ক্ষেত্রে যদি আপনাদের স্বাস্থ্যের দিকের কথা বলা হয় এগিয়ে থাকে বিশেষ করে বন্ধুরা তো সেক্ষেত্রে যেহেতু রাহুর তথা কেতুর যেহেতু কিছু কিছু ক্ষেত্রে অশুভ দৃষ্টি প্রদান করতে লক্ষ্য করা যাচ্ছে যার কারণে কিন্তু আপনাদের স্বাস্থ্যের দিকে বিশেষ লক্ষ্য নজর রেখে চলতে হবে স্বাস্থ্যের দিকে অর্থাৎ স্বাস্থ্যের দিক থেকে আপনারা আজ যথেষ্ট পরিমানে দুর্বলতা অনুভব করবেন পাশাপাশি কিন্তু অনেকটা দুর্বল থাকবেন তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে বিশেষত বন্ধুরা আপনাদের পারিবারিক বয়স্ক ব্যক্তিবর্গরা যেনারা গভীর কোনো রোগে আক্রান্ত রয়েছে দীর্ঘদিন ধরে ওনারাও কিন্তু সাময়িক পরিমাণ উপশম লাভ করতে পারেন সন্তানদের নানাবিধ ঠান্ডা লাগার কারণে জ্বর সর্দি কাশি সমূহ ছোটখাটো সমস্যার লক্ষ্য নজর করা যেতে পারে এছাড়াও বন্ধুরা আজকের ক্ষেত্রে ভ্রমণের উদ্দেশ্য বিশেষ সুবর্ণ দিন রয়েছে আপনারা চাইলে যে কোনো ভ্রমণের কাজ থাকলে সেটিকে সুসম্পন্ন করে তুলতে পারবেন খুব শুভভাবে পাশাপাশি লটারি ফাটকার দিক থেকেও কিন্তু সময়টা অতি তথা ভাবে অতিবাহিত হবে যেহেতু শনি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর থাকছে আপনারা লটারির দিক থেকে সাময়িক পরিমাণ অর্থ প্রাপ্তি করলেও কিন্তু করতে পারেন আজকের ক্ষেত্রে অবশ্যই বন্ধুরা শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে কাজ করবেন তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে তাছাড়া বন্ধুরা আজকের ক্ষেত্রে আপনারা পাড়া প্রতিবেশীদের থেকেও বিশেষ কিছু সাহায্য প্রদান করে বা সাহায্য প্রাপ্তি করতে পারেন পাশাপাশি ভাই বোন তথা পারিবারিক সদস্যদের থেকেও কিন্তু বিশেষ সহযোগিতা আর্থিক দিক থেকে বলুন পারিপার্শ্বিক প্রত্যেকটা দিক থেকে কিন্তু প্রাপ্তি করতে পারেন তো বন্ধুরা আজকের ক্ষেত্রে আপনাদের শুভ সংখ্যা হচ্ছে সতেরো শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হচ্ছে গেরুয়া শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সময় তথা মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে আটচল্লিশ মিনিট দশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে দশ মিনিট তথা এক সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে দুপুর বারোটা বেজে দশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে পাঁচ মিনিট তথা দশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আপনারা প্রয়াস করবেন এই শুভ সময়টিকে উপেক্ষা করে প্রত্যেকটি দৈনন্দিন কাজ শুভ কাজ বলুন প্রত্যেকটি কাজ করে তোলার প্রয়াস করবেন তাছাড়া দুঃসময়টিকে অতিবাহিত করে তথা উপেক্ষা করে কোনো রকম কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিনিয়ত আপনারা বাধা বিপত্তির সম্মুখীন হয়ে চলবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবেই কাটুক ওম নমা শিবায়